আমি Green আর্কিটেক্টের কাছে এসেছিলাম যে স্বপ্ন নিয়ে বাড়ি করার জন্য যে একটা পরিকল্পনা করব বা একটা ডিজাইন করব, আমি তার চেয়ে অনেক অনেক বেশি পেয়েছি। আমি মূলত দেশের বাইরে ছিলাম অনেক দিন চাকরির সুবাদে, আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা। সেখান থেকে ফিরে এসে যখন আমি প্রথমেই মনে করলাম যে আমি একটা Plan করা দরকার, তো আমি আমার কিছু কলিগ ছিল তাদের সঙ্গে আলাপ করলাম, এলাকা সম্পর্কে আমার খুব একটা ধারণাও ছিল না। তারপরে ওনারা বললেন যে Green Architect নামে একজন একটা প্রতিষ্ঠান আছে কুষ্টিয়াতে, যেখানে Tutul ইঞ্জিনিয়ার সাহেব, তার নাম কি আপনি শুনছেন? তা বললাম যে অবশ্যই অবশ্যই আমি ওনার নাম শুনেছি। তখন আমি আমার ওই কলিগকে সাথে করে আমি এই প্রতিষ্ঠানে আসি। নিঃসন্দেহে আমি খুশি হয়েছি এখানকার প্রত্যেকটা স্টাফ থেকে শুরু করে এখানকার যে চিফ ইঞ্জিনিয়ার সাহেব, তারপরে এখানকার যে ম্যানেজিং ডিরেক্টর এবং অন্যান্য ইঞ্জিনিয়ার, তাদের যে আতিথেয়তা, আন্তরিকতা এবং তাদের যে রিসিপশন, এটা আমাকে খুবই মুগ্ধ করেছে। কারণ আমি বিশ্বের অনেক প্রতিষ্ঠানে ঘুরেছি, আসলে এখান থেকে যে আতিথেয়তা এবং যে প্রত্যাশা তাদের কাছ থেকে আমি দেখেছি, তাদের যে উদ্দীপনা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দেড় কাঠা জমিতে মাত্র দেড় কাঠা জমিতে একটা চার রুমের ছয়তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদিও ছয়তলা বাড়ি, তারপরেও আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এই বাড়িতে লিফট ব্যবহার করছে। আমি একটা কথা সবসময় বলি যে চারতলার উপরে বাড়ি করলে অবশ্যই লিফটের প্রভিশন আপনারা রাখবেন, কারণ এখন যদি আপনি লিফট লাগানোর সামর্থ্য নাও থাকে, আপনি ভবিষ্যতে দশ পনেরো বিশ বছর পরে কিন্তু লিফট ছাড়া চারতলার উপরে কিন্তু আপনি বাড়ি ভাড়া হবে না। কারণ এখন মানুষের শৌখিনতার দিকে বেশি ঝুঁকছে, মানুষের অনেকে দেখা যাচ্ছে যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে তারা কিন্তু চারতলার উপরে তাদের উঠা কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য তারা একটু বেশি টাকা হইলেও যেসব বাড়িতে লিফট আছে সেসব বাড়ি ভাড়া নেবে, সে বাড়িগুলো ভাড়া বেশি হবে। তাই আমি সবাইকে অ্যাডভাইস করি যে চারতলার উপরে যদি আপনি বাড়ি ডিজাইন করেন তাহলে অবশ্যই লিফট প্রভিশন রেখে দেবেন। ভবিষ্যতে যখন আপনি টাকা হবে তখন দরকার হলে আপনি লিফট লাগাবেন। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ডিজাইনটা আমরা ইউনিক করার চেষ্টা করি। দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি এবং তাদের জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতেই আমাদের ডিজাইনের বাড়ি নির্মিত হচ্ছে। ডিজাইন আমাদের ডিজাইনের যেখানে বাড়ি হচ্ছে সেখানেই আমাদের বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এগুলো দেখলে বোঝা যায় এটা ইউনিক এবং দৃষ্টিনন্দন বাড়ি। আমাদের আর্কিটেক্ট আর্কিটেক্টরা চেষ্টা করে যেমন ক্লায়েন্টের চাহিদা নিয়ে ভিতরটা যেমন সুন্দর করার চেষ্টা করে, ঠিক বাইরের অংশটাও চমৎকার কম্বিনেশন করার চেষ্টা করে যেন বাড়িটা এক নজরে দেখলে যে কারোই ভালো লাগতে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচার ড্রয়িং নিয়ে যাবো, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা কখনো বহুতল বাড়ি ডিজাইন করি, কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, পনেরোতলা দশতলা বাড়ি ডিজাইন করি। এটা নির্ভর করে ক্লায়েন্টের চাহিদার উপরে। ক্লায়েন্ট যেমন চাহিদা দেয় তার চাহিদার উপর নির্ভর করে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি।
দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনার নিচতলাটা পুরা পার্কিংয়ের জন্য রাখা হচ্ছে, লিফট আছে, সিঁড়ি আছে, একটা কমন টয়লেট আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, গার্ড রুম আছে। তো দর্শক, আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে typical floor plan. Parking zone দিয়ে লিফট এবং সিঁড়ি লবিতে আসবে, আসার পর এই অংশে ঢুকবে। মাত্র নশো চোদ্দো স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে সিঁড়ি লিফট বাদে। ঢোকার পরে এটা ডাইনিং পাচ্ছে, ড্রয়িং রুমটা আলাদা করা হয়েছে একটা রুম। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে টয়লেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, আর এটা একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা হচ্ছে একটা বড় কিচেন রাখা আছে, এখানে ডাইনিংয়ের পাশে একটা বড় কিচেন রাখা আছে। এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে চারটা রুম, ড্রয়িং রুম সহ চারটা রুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, চারটা বারান্দার সামনে ডিজাইনটা করা হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই, আমার প্রথমে ফাউন্ডেশন খরচ আসবে। ফাউন্ডেশন খরচ প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। এরপরে কাস্টিং খরচ যদি আমি ধরি, তাহলে বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদ করতে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা বাড়ি যদি আমি ছয়তলা ফাউন্ডেশন বাদে যদি শুধু কাস্টিং করি, তাহলে আমার পঁয়ত্রিশ লক্ষ টাকা হইলে কাস্টিং আমার হয়ে যাবে, এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এই বাড়িটা যদি আমি একটা ছবির মতো যদি কমপ্লিট করতে চাই ফাউন্ডেশন সহ লিফট সহ, সেক্ষেত্রে আমার এক কোটি তিরিশ লক্ষ টাকা খরচ হবে টোটাল বাড়িটা কমপ্লিট করতে, এরকম ছবির মতো। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।